শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। ওই যে ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছ এখন বাজছে সকাল ছটা দশ। তো ছটার সময় ঘুম থেকে উঠলাম, তারপরে চোখে মুখে জল নিলাম, একটু এদিক ওদিক করে কাজকর্ম করতে শুরু করলাম। দিদি আগেই উঠেছে, মারুলি দিয়ে দিদি উঠোনগুলো ঝাড় দিচ্ছে, আর আমি দেখো ঘরগুলো ঝাড় দিতে শুরু করলাম। তো চলো এখন থেকে আজকের ভিডিওটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। তো তোমরা তো জানোই আগে চারটে ঘর ঝাড় দিয়ে নিই, তারপরে তখন বারান্দাটা ঝাড় দিই। তো চারটে ঘর কিন্তু আগে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে বারান্দাটা ঝাড় দিচ্ছি। তো বারান্দাও আমার ঝাড় দেওয়া হয়ে গেল। তারপরে দরজাটা খুলে দেখো যে নোংরাগুলো আর কি বেরিয়েছিল সেই সমস্তগুলো সিঁড়িতে বের করে নিলাম। আর সন্ধেবেলা একবার ঝাড় দেওয়া হয় জানো তো, ওই যে খাওয়া দাওয়া করা হয় সন্ধেবেলা, মুড়ি টুড়ি খায় তো রুদ্ররা, ছিটিয়ে ছড়িয়ে আর কি রাখে, তো সেই নোংরাটা আর বের করা হয় না, এক কোণে আর কি জড়ো করে রাখা হয়, সকালবেলা সেটা ফেলে দেওয়া হয়। তো যাই হোক দেখো বারান্দাটাও সিঁড়িগুলো সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম।
দেখো সকাল সকাল রুদ্রসোনা স্কুলে যাওয়ার জন্য রেডি, আর ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়তে শুরু হলো। বেশ অনেকক্ষণ থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, মানে না পড়ার মতো পড়ছিল জানো তো, এখন আবার ছাতা লাগবে এমন পড়তে শুরু করলো। এই যে টিনগুলো দেখো ভেজা ভেজা হয়ে আছে, বেশ ভালোই পড়তে শুরু করলো। তো এইটুকু যেতে আর কি ভিজে যাব, তো সেই জন্য ভাবলাম ছাতাটা নিয়েই নিই। ওই রুদ্রসোনা দেখি মুখটা দেখা যাচ্ছে না তো। রুদ্রসোনা আজকে ছাতা নিয়ে স্কুলের গাড়িতে উঠতে যাবে। চলো চলো তাহলে যেতে শুরু করো, আমার ছাতা লাগবে না, খুব পড়ছে না তো, একদম হালকা হালকা পড়ছে। চলো এসো, আমার জুতোটা কই ওইদিকে আছে, এসো। রুদ্র আরও যখন ছোট ছিল জানো তো, ছাতায় মানে ঢুকতে খুব পছন্দ করতো। ছাতায় যদি নিয়ে ওকে কোলে নিয়ে যাওয়া হতো, ওর কি হাসি, ও কি খুশি হতো যদি ছাতা মাথায় করে বৃষ্টিতে ভিজে ওকে কোথাও নিয়ে যেতাম। বলতো মা ছাতা ফোটাও, আমি কোলে চাপবো, কোলে যাবো, কোলে যাবো। চলো আর বেশি কথা বলবো না, তখন দেরি হয়ে যাবে, গাড়ি চলে আসবে, এসো। এই যে ফুলগুলো দেখছো, বৃষ্টি দিয়ে গেল, কারণ ও সকাল সকাল স্নান করে ওর পুজো হয়ে গেছে, বেশি করে ফুল তুলেছিল, অনেকটা বেশি হয়েছিল। আর ও দেখছে বৌদি তো ফুল তুলতে যায় প্রত্যেক দিন আমাদের বাড়ি, বেশি হয়েছে তো বৌদিকে দিয়ে আসি, তো এই ফুলগুলো ও দিয়ে গেল। এই যে ওদের গাছে জানো তো অনেক করে নয়নতারা ফুল আর এই যে অপরাজিতা ফুল ফুটছে। তো ভালোই হলো, আমাকে আর ফুলটা তুলতে যেতে হলো না। তো চলো, আমার এখনও স্নান হয়নি, আমি রেখে দিলাম, স্নান টান করে পুজো করে নেব।
আজকে মুড়ি খাওয়ার জন্য দিদি বানাবে কুমড়োর কুমড়ি আর আলুর ওই বেসন দিয়ে আর কি বড়া করা হবে। তো যাই হোক, কুমড়ো আর আলু কাটা হয়েছে, বেসন দিয়ে আর কি করা হবে, যেমন বেগুনি করে সেরকম। আর এই যে এখানে দেখো বেসন একদম রেডি করে রেখেছে, আর কালো কালো দেখাচ্ছে কারণ এটা হচ্ছে কালো কলাইয়ের বেসন, যেটাতে জিলিপি ভাজা হয় সেই বেসন। তো আমরা পুজোর বাজার করতে গেছিলাম, তখন এই বেসনটা দিয়েছিল যে ভালো ভালো বলে দিয়ে দিল। তো যাই হোক বেশ ভালো। তো সব কিছু রেডি করে রেখেছে দিদি, মুড়ি খাবারটা এখন বানাবে।
এই যে দেখো দিদি ভাজাভুজিগুলো করতে শুরু করে দিয়েছে। প্রথমে ওই যে কুমড়োর কুমড়িগুলো ভাজা হয়ে গিয়েছে, আর এগুলো হচ্ছে আলু দিয়ে বেসন দিয়ে বেগুনির মতো করছে আর কি। তো দেখো একদম দেখে মনে হচ্ছে চপের মতো। তো রুদ্রবাবু তো বুঝতেই পারিনি, ও প্রথমে ভেবেছিল যে চপ, দিয়ে বলছে চপ বানাচ্ছিস? তো আমি বললাম না গো, ওই আলু কেটেছে দিয়ে বেসনে ডুবিয়ে যেমন বেগুনি করে সেরকমভাবে করছে, কিন্তু খুব সুন্দর গোল গোল একদম চপের মতো হচ্ছিল। কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা চপ নয়, এটা আলু দিয়ে বেসন দিয়ে বড়া করা হয়েছে। তো একদম খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক দিদি এখানে ভাজছে, আমি দেখো বাটিটা ধরে দাঁড়িয়ে আছি, আর খুব সুন্দর কিন্তু ফুলছে জিনিসগুলো, দেখতেও খুব ভালো লাগছে। স্নান করে নিয়েছি, স্নান করে পুজো করে নিয়েছি, তবে এখনও মুড়ি খাইনি। দিদি রান্নাবান্না বসাবে তো, তাই ভাবলাম আগে সবজিপাতিগুলো কেটে দিই, দিয়ে তখন পরে মুড়ি খেয়ে নিব। তাই সবজিপাতিগুলোই আগে কাটতে বসলাম। আর দেখছো মা এখানে বসে আছে, মাকে দিদি এক্ষুনি মুড়ি খাইয়ে দিল, আর মাকে খাইয়ে দিয়ে দিদিও মুড়ি খেয়ে নিয়েছে। তো এবার হচ্ছে বাসনগুলো ধুয়ে নিয়ে আসলো, এবার মাকে স্নান করাবে, আর মাকে স্নান টান করিয়ে দিয়ে দিদি তখন রান্নাবান্না বসাবে। তো সেই জন্য আমি আগে কাটতে বসলাম। তো পুঁই শাক দিদি কেটে নিয়ে এসে দিল, বললো যে পুঁই শাক রান্না হবে। আর ওই যে সেই নেনুয়া মল্ল বলছিলাম না, ওইগুলো জানো তো আমাদের কাছে অনেকগুলো ধরেছিল। তো দিদি ওইগুলো অনেকগুলো পেরে নিয়ে এসেছিলো। তো তিনটে আমি কাটলাম, তো এখনও অনেকগুলো আছে জানো তো। এই যে দেখো মানে কি কচি গো, জালি একদম বীজ টিজ কিচ্ছু হয়নি, আর খেতেও খুব মিষ্টি, আর কাটতে কি নরম, বেশ ভালোই লাগলো কাটলাম। তো তলে আর কি ওগুলো আছে। তারপরে পুঁই শাক কাটলাম, একটা ছোটো মতো পেঁপে ছিল আমাদের কাছে সেটা দিয়েছি, আর ছোটো ছোটো কচুগুলো এখন দেখো খোসা ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। আর এই সমস্ত সবজি দিয়ে একটু মসুর ডাল দিয়ে একটা তরকারি বানানো হবে। এই কচু দিয়ে ডাল দিয়ে পুঁই শাক দিয়ে তরকারি খেতে না খুব ভালো লাগে, এটা আমাদের প্রায় এখন হচ্ছে। আর এখন ওই যে বাড়িতে পুঁই শাক হয়েছে বলেই কিন্তু হচ্ছে, আর বাড়িতে পুঁই শাক না থাকলে তেমন আর কি খাওয়া হয় না। আর আগে জানো তো আমাদের বাড়িতে অনেক পুঁই শাক হতো, গোটা প্রাচীর জুড়ে একদম হতো, কয়েক বছর থেকে হচ্ছিল না। তো এবার আমি লাগিয়েছিলাম, সব গাছই তো সেই জল বসা হয়ে মারা গেল, তো একটা গাছ ছিল, তো সেটা টেনে উঠিয়ে দেওয়া হয়েছে, এখন বেশ হয়েছে, ভালো লাগছে। তো যাই হোক টাটকা কচি কচি পুঁই শাক আজকে খাবো। তো কচুগুলো চলো আস্তে আস্তে কেটে নিই। আর এখন তো আমার কাটতে অনেকটাই সময় লাগছে, কারণ মানে খুব স্পিডে আমি তো কাটতে পারছি না, ওই ধীরে সুস্থে এখন সবজিপাতিগুলো কাটছি।
দিদিকে সবজিপাতিগুলো কেটে দিলাম, দিয়ে ধুয়ে দিলাম, ধুয়ে আবার আলুটা সিদ্ধ করে দিলাম, যেটা ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে ঝোল করা হবে। তো সেই আলুটা প্রেশার কুকারে সিদ্ধ করলাম, মানে দাঁড়িয়ে থাকলাম, অল্প আলু তো তাড়াতাড়ি সিটি পড়ে গেল, একটা সিটি দিয়ে বন্ধ করলাম। তারপরে ওই যে পুঁই, তারপরে মূল্য, তো কচু টচু দিয়ে একটা যে তরকারি হবে ওইটা সিদ্ধ করতে দিলাম। আর ওইটা জানো তো মানে অনেকটা কাটা হয়ে গেছিলো, মানে শাক সবজি মানে বুঝতেই পারছো অনেকটা কাটা হয়, কিন্তু রান্না করার পর একটুখানি হয়ে যায়। সেই আমি ভাবছি দুটো প্রেশার কুকার লাগাবো না, একটাতেই করব, ছোটোটাতেই করে ফেলবো। দিয়ে মানে ছোটোটাতে করতে শুরু করলাম, প্রথমে দিলাম ধরলো না, তো একটু একটু করে দিচ্ছি আর ঢাকনা লাগাচ্ছি, চেপে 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 অনেকক্ষণ লাগলো। দিয়ে আবার সব ওটাতেই ধরালাম, মানে মূল্যগুলো তো মানে মানে একটু ভাব পাচ্ছে আর একটু মানে চিপসে হয়ে যাচ্ছে, কম হয়ে যাচ্ছে, ওইটাও মানে হেজে যাচ্ছে। তো দিয়ে আবার অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর হাজলো, দিয়ে আবার ঢাকনাটা লাগিয়ে ঘরে এলাম। তো দুটো সিটি পড়বে, তারপরে তখন গিয়ে বন্ধ করে দেবো। তো এখন একটু বসি হাওয়াতে, ফ্যানের বাতাসে একটুখানি বসি, তারপরে তখন ওটা সিদ্ধ হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে দিয়ে দিদিকে ঘর মানে রান্নাশালে ওখানে দিয়ে আসবো। আর এখন আর কোনো কাজ নেই, কাজ বলতে ওই ঘর দুয়ার ঝাড় দেওয়া, ওইসবই কাজ আর কি। ঘর দুয়ারগুলো একটু ঝাড় দেবো। আর টাইম করে জল আসতে তো অনেকটা দেরি আছে, জল এলে জল ভরতে হবে। আর রুদ্রসোনা এলে ওকে স্কুলের ড্রেস খুলে দেওয়া, ওকে খেতে দেওয়া, ওকে স্নান করানো, এইসবই আর কি কাজ। আজকে অনেক জামা কাপড় কাচা হয়েছে। আর এই যে মাঝখানকার তারটা তো ছিল না, আগেরবার তোমরা দেখেছিলে কট দিয়ে একটা তার করা হয়েছিল, তো সেটা ছিঁড়ে গেছিলো, খুব অসুবিধা হচ্ছিলো জামা কাপড় মেলতে। তো সেই জন্য বাবা আজকে এই তারটা লাগিয়ে দিয়েছে। দেখো অনেকটা বড়, অনেক জামা কাপড় মেলা যাবে। আর এখানে জানো তো অনেকক্ষণ পর্যন্ত রোদ থাকে, তবে অনেক জামা কাপড় মেলা আছে, মানে তুলবো ভাবছি, কিন্তু শোকায়নি মনে হচ্ছে সব। দেখি এটা শুকিয়েছে নাকি। সকালের দিকে একটু বৃষ্টি হলো না, সকালের দিকে একটু বৃষ্টি হয়েছিল, তো তারপর থেকে আরও ভালো রোদ হয়নি জানো তো, ওই মেঘলা মেঘলা হয়ে আছে সারা দিনটা। তো দেখি আমার নাইটিটা শুকিয়েছে নাকি, আমার নাইটিটা শুকিয়ে গেছে, চলো তুলে নিই। মানে আমার জিনিসগুলো আমি একটু তাড়াতাড়ি আজকে স্নান করেছিলাম, দিদির আগে আমি করে নিয়েছিলাম, তো আমারগুলো শুকিয়ে গেছে, দিদি যেগুলো কেচেছিল সেগুলো শুকায়নি। তো যাই হোক, এ কটা আপাতত এখন তুললাম। এদিকে চাদরটা কাচা হয়েছে, শুকায়নি। তবে রুদ্র স্কুল ড্রেসটা ভেজা নয় আর কি, রোদে দিয়েছিলাম এমনি, স্কুল থেকে এলো তারপর তুলে নিলাম। তো চলো এই কটা এখন তোলা হলো আপাতত, ওগুলো পরে শুকিয়ে গেলে তখন তুলে নেব। রুদ্রর যে কিসের আনন্দ, শুধু নেচেই যাচ্ছে, শুধু নেচেই যাচ্ছে, কোনোদিন গান করছে, কোনোদিন নাচছে। তো স্কুল থেকে এসছে অনেকক্ষণ হয়েছে, তারপরে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, মানে মুড়ি খেয়েছিল, দিয়ে স্নান টান করিয়েছি, এখন হচ্ছে ভাত খাবে। এই আর নাচ দেখাতে হবে না, চলো কিসের এত আনন্দ তোমার? এসো কোলে এসো, চলো ভাত।
এইটা হচ্ছে পাঙাশ মাছের টক। তো যেই পাঙাশ মাছটা নিয়ে এসেছিলাম বাবার বাড়ি থেকে, ওই মাছটা আজকে রান্না করা হয়েছে। তবে আমি আর রুদ্র বাবা খাই না, তাছাড়া সবাই খায়। তো যাই হোক, আমাদের জন্য ওই ঢ্যাঁড়স, আলু, তারপরে কচি মাছ দিয়ে ঝোল করা হয়েছে, আর ওই পোয়ের তরকারি করা হয়েছে, ওই দিয়েই আমরা খাচ্ছি। আর আজকে রুদ্রর বাবা, তারপরে বাবার সবার খাওয়া হয়ে গেছে, আর মাকে তো আগেই খাইয়ে দিয়েছিল। তারপরে দেখো দিদি আর আমি খাচ্ছি, আর বাম হাতে খাচ্ছি। তোমরা হয়তো বলবে দেখতে খারাপ লাগছে, তো কিচ্ছু করার নেই, আমারও তো মানে খেয়ে পোষাচ্ছে না, কি বলবো। মানে যা ভাত খায় তার তো মানে অতটা ভাত খেতেই পারছি না, মানে হাতটা ধরে যাচ্ছে জানো তো। ডান হাতে খেয়ে যতটা শান্তি, বাম হাতে খেয়ে কিন্তু ততটা শান্তি নয়। পুরো এক মাস হয়ে গেল গো আজ, এখনও পর্যন্ত আমি ওই হাতটায় কিছুই করতে পারছি না। তো কবে যে হাতটা ভালো হবে, শান্তি করে খেতে পাবো, মানে শান্তি করে খেতেও পারছি না। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করবো, তারপরে দিদি তখন বাসনপত্রগুলো ধুতে যাবে, আর আমি ঘরগুলো একটু মুছে দেবো। ওই জলটা আগে বোতলে করে ছিটিয়ে নেব, বোতল থেকে আর কি ঢাকনাটা একটু হালকা করে দিয়ে জলগুলো দিয়ে দেবো, তারপরে তখন ওই লাঠিটা বুলিয়ে দেবো। সন্ধ্যা হয়ে গেছে, আর আজকে বিকেলবেলায় তেমন কিছু শেয়ার করা হয়নি, কারণ কি জানো তো, ওই সব বিকেলবেলার দিকে ঝিরঝির বৃষ্টি পড়ছিল আর হালকা হালকা বাতাস দিচ্ছিলো, আবহাওয়াটা একদম ভালো লাগছিল না, ঠান্ডা ঠান্ডা লাগছিল। তো সেই জন্য রুদ্রকেও আর বাইরে যেতে দিইনি, আমিও বাইরে যাইনি, ওই ঘরের মধ্যেই ছিলাম। তো থাকতে থাকতে সন্ধ্যা হয়ে গেল, তাই কাপড় ছেড়ে দেখো সন্ধ্যাবাতি আগে দিয়ে দিয়েছি, তারপরে এই যে ধূপের ধুনোটা বাইরে চারিদিকে দেখিয়ে এলাম, তারপরে ঘরে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা সন্ধ্যাবাতি দেওয়ার পর রুদ্রসোনাকে খাইয়েছিলাম, তারপরে ওকে পড়াতে বসিয়েছিলাম। তো এখন নটা মতো বাজছে, তো নটা পর্যন্ত ওকে পড়ানো হলো। তো দিয়ে সব বইপত্র গুছিয়ে রাখলাম, কালকে স্কুলে যাবে সেই জন্য বইপত্র ঠিক করে রাখলাম। আর এখন আমরা দুজনে স্বামী স্ত্রী বসে আছি। আর কি জানো তো, আমরা স্বামী স্ত্রী দুজন মিলে অনেক বড় একটা কাজ করতে চলেছি।
মানে একটা দুজন দুজনে স্বামী স্ত্রী মানে ডিসিশন নিয়ে ফেলেছি, নিতে চলেছি কি নিয়ে ফেলেছি অলরেডি, ঠিক আছে।
তো অনেক বড় একটা ডিসিশন নিতে চলেছি, নিয়ে নিয়েছি,
তো সেটা শুধু কাজটা করতে বাকি আছে। তো মানে কি এমন ডিসিশন নিলাম স্বামী স্ত্রী, মানে সেটা তোমাদেরকে জানো তো মানে এই মুহূর্তে জানাতে পারছি না।
এখন বলতেও পারছি না, মানে নিয়ে নিয়েছি।
তবে হ্যাঁ, ডিসিশন নিয়ে নিয়েছি আর সেটা আমরা করবোই দুজনে, ঠিক আছে।
মানে এমন একটা কাজ জানো তো, যে মানে কাজটা না হয়ে যাওয়া পর্যন্ত বলাটা ঠিক নয়, আর বলতেও পারছি না।
এরকম একটা হুম বলা ঠিক নয়, বলতেও পারছি না।
তাও তোমাদেরকে একটু একটু বলে রাখছি আর কি, তখন তোমরা বলবে হুট করে এত বড় সিদ্ধান্ত নিলে, আমাদেরকে কিছু বললে না।
তবে হুম হুম বা এত বড় একটা এত বড় একটা কাজ তোমরা দুজন দুজনে করে ফেললে, বা মানে আগে জানলাম না কো, তো তোমাদের তো অধিকার আছেই তাই না জানাবার, তোমাদেরকে জানাবারও অধিকার আমাদের আছে। তো সেটা তো কনফার্ম না হয়ে আমরা মানে তোমাদেরকে জানাতে চাইছি না। তবে আমাদের মনে যেটা চলছে মানে আমরা সেটা করেই ছাড়বো, এই হচ্ছে কথা। আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি দুজন দুজনে। আর কি বলতো, তোমাদেরকে না জানিয়ে রাখলেও না হয় না, মানে আমাদের ভিতরে মানে যেটা চলে, আমাদের ভিতরে যেটা হয়, মানে সেটা তোমাদের সঙ্গে সব প্রতিনিয়ত আমরা শেয়ার করি। মানে আমরা যেটাই করি না কেন তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরাই দেখো। তাছাড়া আমরা যা খাচ্ছি, যা পড়ছি, যেমন অবস্থায় আছি, যেভাবে আমরা দিন কাটাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা যেটা ভালো করছি তাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা খারাপ করছি তাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটাও আমরা একটা ডিসিশন নিয়ে ফেলেছি অনেক বড় দুজনে, জানি না কি হবে। মানে এত বড় ডিসিশন আমরা মানে বলতে পারো আমি আমার এই বয়সে কোনোদিনই নিইনি, দৈবকী তো নেয়নি, আমাদের এই বয়সে এত বড় ডিসিশন আমরা নিয়ে ফেলেছি। তো যাই হোক, হুম কাজটা করার চেষ্টা করব।
তো যত তাড়াতাড়ি সম্ভব কাজটা করে নেওয়ার চেষ্টা করব।
আর যখন করব তখন তোমরা তো দেখতে পাবে,
আর তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা, মানে এইসব কাজ মানে এমন একটা কাজ জানো তো, মানে যত তাড়াতাড়ি করে নেওয়া যায় ততই ভালো।
ততই ভালো। হ্যাঁ
তো সেই জন্য মানে অনেক দিন থেকে করবো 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 করছিলাম, কিন্তু করার হয়ে ওঠেনি। তো এখন ভাবলাম না করতেই হবে কাজটা। তো সেই জন্য একটু একটু আর কি তোমাদেরকে বলে রাখলাম কি কাজ সত্যি গো।
হুম
তোমরা হয়তো কমেন্ট করে বলবে যে আমাকে মানে ভুল বুঝবে যে বললো বললো না কাজটা কি কাজ। তো সেই জন্য আমি তোমাদের কাছে আগে থেকে ক্ষমা চাইছি গো। মানে বলছি না, কাজটা না হয়ে যাওয়া পর্যন্ত লোক জানাজানি করাটা, মানে তোমরা তো আমার ভালো চাও, কিন্তু আমার অনেকেই আছে আমার খারাপ চাই জানো তো।
বলতে পারছি না আমরা, তার কারণে হ্যাঁ কনফার্ম মানে হ্যাঁ ওটা
তো সেই জন্য মানে কি কাজ সেটা বলতে চাইছি না এখন।
হ্যাঁ সেই জন্য আর কি। তো
তো কাজটা খুব তাড়াতাড়ি করে ফেলবো।
তবে তবে আমরা দুজন যেটা করতে চাইছি তোমাদের অনেকেরই ভালো লাগবে, বা তোমরা বলবে যে না কাজটা তোমরা একদমই ভালো করেছো, মানে সুন্দর করেছো।
হুম, ভালো লাগবে,
তো মানে এটা আমরা জানি, মানে তোমাদের কাছ থেকে মানে এতটা আশা আমরা করি, হ্যাঁ, যে তোমরা সবসময় আমাদেরকে ভালো পথ দেখিয়েছো, ভালো রাস্তা দিয়ে হেঁটে যাও সেটা শিখিয়েছো, মানে কি বলবো, তোমরা সবসময় আমাদের পাশে আছো, সাপোর্ট করেছো। আর আশা করছি আমরা যেটা করতে যাচ্ছি মানে সেটাকেও তোমরা বলবে যে না তোমরা খুব ভালো একটা কাজ করেছো, ভালো একটা কাজ করে ফেলেছো অলরেডি, হুম করেছো কি। আমরা যখন করবো তারপরে তোমাদেরকে হয়তো সেটা শেয়ার করবো বা জানাবো, তখন হয়তো তোমরা বলবে যে ভালো কাজ করে ফেলেছো। তো যাই হোক, তোমাদের আশীর্বাদ আমাদের মাথায় থাকলে খুব তাড়াতাড়ি আমরা কাজটা করতে পারবো, এই হচ্ছে কথা।
আশীর্বাদ করো তাড়াতাড়ি যেন হয়ে যায়।
মানে মানে আশীর্বাদ যদি গুরুজনদের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা যদি থাকে, মানে আমরা কাজটা মানে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের হয়ে যাবে। তো এই একটা ব্যাপার, মানে তোমাদেরকে না জানিয়েও থাকতে পারছিলাম না, আবার জানালেও একটা কেমন কেমন লাগছে যে জানাচ্ছি অথচ কি কাজ করছি সেটা বলছি না, মানে কি বলবো।
তো একটু ধৈর্য ধরো।
হুম যাই হোক, আমাদেরকে ক্ষমা করো, ঠিক আছে, বলছি না সেই জন্য, তবে করবো, তোমরা দেখতে পাবে খুব শীঘ্রই। আর হ্যাঁ, এখন বাজে কটা বাজে গো?
নটা বললাম তো,
নটা। তো যাই হোক, দেখতে পাচ্ছ রুদ্র চলে এসছে, বৃষ্টি নিয়ে গেছিলো।
মানে পড়লো তো দিয়ে ওই বাড়ি গেছিলো,
হুম বৃষ্টি গেছিলো, নিয়ে গেছিলো, দিয়ে আবার দিদি দিদি রাত্রের খাবারগুলো বাড়ছে আর রুদ্র চলে এসছে।
চলে এসছে।
আর আমরা ভাবলাম যে রুদ্র এই সময় নেই, আর সেই ফাঁকে তোমাদেরকে জানিয়ে দিই। হুম আর
আর এখন কি বলতো, সাড়ে নটার মধ্যে খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ সকাল সকাল উঠতে হচ্ছে, রুদ্র স্কুলে যাচ্ছে,
খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আমার বুঝতে পারছো গলাটা আওয়াজটা মানে একটু জ্বর জ্বরের মতো হয়েছে।
ওরও গাটা জ্বর জ্বর করছে, রুদ্র একটু কাশছে।
হুম রুদ্র একটু কাশছে, আবহাওয়াটা এরকম খারাপ খুব।
তো এই ছিল ব্যাপার। তো চলো তোমরা সবই দেখতে পাবে, সবই বুঝতে পারবে হুম কী করতে চলেছি আমরা স্বামী স্ত্রী দুজন দুজনে।
কি করতে চলেছে না চলেছে।
আর ডিসিশনটাও নিয়ে ফেলেছি, সেটাকে চেঞ্জ করবোই না, কোনো মতেই করবো না। তো যেমন করেই হোক সেটা করবো, চেষ্টা আছে।
তো যাই হোক, চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
হুম এখানেই বিদায় নিচ্ছি গো। হুম
তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আমাদের পাশে থেকো
আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।
আর আশীর্বাদ করো আমরা যেন যে কাজে নেমেছি সেই কাজটা যেন করতে পারি।
কাজটা যেন খুব তাড়াতাড়ি হয়।